আসসালামু আলাইকুম। আজ করেছিলাম আমার ভাষায় পেঁয়াজের দো পেঁয়াজা, কিন্তু এটা একটা রাজস্থানি, ইন্ডিয়ান রাজস্থানি খাবার, যেটা আমি ইউটিউবে দেখেছি, আমি আমার মতন ট্রাই করছি। তো এখানে দেখতে পাচ্ছেন 6 টুকরা পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি। পেঁয়াজটা সুন্দর করে ধুয়ে পেঁয়াজের পিছন সাইডটা আমি কেটে নিয়েছি দুই পাশে, যেটা আসলে আপনাদের দেখানো হয়নি। এবং একটা বাটিতে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া এবং জিরা গুঁড়া দিয়ে একটু পরিমাণ মতন পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। এতে হচ্ছে যাদের অ্যালার্জি আছে মশলাতে রান্না করার সময়, তাদের মশলাটা দেওয়ার সময় অতটা হাঁচিয়ে আসবে না এবং মশলাটাও ভিজবে। পাশাপাশি দেখলেন তেঁতুল ভিজিয়ে রেখেছি অল্প পরিমাণে। তো আমি এখানে তেল নিয়ে নিলাম, তেলে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম, ভাজি করে নিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজের ওইখানে উপরে কাটাটা দেখা যাচ্ছে। আমি চারভাবে কেটে নিয়েছি বা দুই পাশ দিয়ে কেটে নিয়েছি, যেটা চার টুকরো দেখাচ্ছে কাটার। তো এটা একটু ডুবো তেলে ভাজতে হয়, আমি অল্প তেল নিয়েছি, তেলটা নষ্ট করতে চাইনি, কিন্তু আপনারা চাইলে ডুবো তেলে ভাজি করে তেলটা পরবর্তীতে অন্য যে কোনো রান্নাতে ব্যবহার করতে পারেন। তোমার পেঁয়াজটা ভাজি হয়ে গেছে, শুধু পেঁয়াজটা ভাজি করেছি, অন্য কিছু দিইনি। তারপর একটা বড় পরিমাণের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটা আমি একটাই নিয়েছি, এখন ভাজি করে নিব। তো এই রান্নাটা মূলত আমি ইউটিউবে দেখেছি, এটা রাজস্থানি একটা রান্না এবং তারা রুটি বা ভাতের সাথে খায়। আমি হচ্ছে আমার মতন করে করছি, কারণ তারা হচ্ছে হিং বা কারি পাতা বা অন্যান্য যে মশলাগুলো ব্যবহার করে অনেক সময় আমাদের এখানে থাকে না, বাংলাদেশে যারা রান্না করি তারা পাই না। এখানে একটা ছোট আদা কুচি করে নিয়েছি, চিকন করে কেটে আমি পেঁয়াজের সাথে ভাজি করে নিচ্ছি। আমি তেলটা অল্প পরিমাণেই নিয়েছি, যেহেতু আমি একটু তেলটা অল্প খাই, আপনারা চাইলে একটু তেল বাড়িয়ে নিতে পারেন এখানে। তো এখানে আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম তাই দিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু আমি লবণও দিয়েছি, তাই এক্সট্রা করে কোনো লবণ দিইনি। খুব সুন্দর করে এখন আমি কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে কষানো হচ্ছে। এখন যে ঝাঁজটা আসছে এটাতে আমি আগেই বলেছিলাম যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের আর কষ্ট হবে না, মশলাটা খুব সুন্দর করে ভিজবে এবং রান্নাটা খুব সুন্দর হবে। আমরা আসলে শুকনো মরিচটা সাধারণত তেলের উপরে দিয়ে দিই, সেভাবে না করে একটু ভিজিয়ে রাখলে গুঁড়া মরিচটা একটু ভিজলে একটু সুন্দর হয় বা ফুলে। আজ রান্না করছিলাম কই মাছ, যেটা আমি জাস্ট তেলে ভাজি করেছি। প্রথমে ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে ভুনা করে ফেলবো, পরে ভাবলাম যে পেঁয়াজটাকে আলাদা করে রান্না করি। যেহেতু আমি বেশ কিছুদিন আগে ইউটিউবে দেখেছিলাম এবং তখন থেকে আমার মনে ছিল আমি একটু রান্না করি। তো মশলাটা কষানো হওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষাবো সুন্দর করে, যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে বা কষানোটা সুন্দর হয়। এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো যেহেতু ভাজি করেছি এবং আমি আবার বলছি আমি অল্প তেলে ভাজি করেছি, আপনারা একটু ডুবো তেলে ভাজি করে নেবেন, তাহলে পেঁয়াজটা একটু সুন্দর করে ভাজি হবে, দেখতেও ভালো লাগবে। তো এখানে আমি এখন যে তেঁতুলটা গুলিয়ে রেখেছিলাম সবটুক দিলাম না, আমি এখানে 3 চামচ দিয়ে দিলাম, যেহেতু আমার এখানে পেঁয়াজের পরিমাণটা কম বা আমি অল্প করে রান্না করছি, তাই আপনারা চাইলে একটু পরিমাণ মতন বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করিনি। ইন্ডিয়ান যে চ্যানেলটা দেখেছিলাম তারা হচ্ছে এখানে হিং দিয়েছে কিংবা কারি পাতা দিয়েছে, আমি সেগুলো কিছুই দিইনি। আপনারা চাইলে এখানে একটু টমেটো অ্যাড করে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। যেহেতু আমি রেসিপিটা আমার মতন করে করছি তাই আমি আমার মতনই রান্না করলাম। তো ইন্ডিয়ায় অনেক ধরনের রেসিপি আছে এবং তাদের আপনার রেসিপিগুলো যদি দেখেন তারা কালো জিরা, আস্ত জিরা কিংবা কারি পাতা এবং বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করে, যা আসলে আমরা যারা বাংলাদেশি তারা এ ধরনের খাবারটা খেয়ে অভ্যস্ত না। এই কারণে রান্না করার সময় আমি আমার মতন করেই করলাম। পেঁয়াজটা মোটামুটি কষানো হয়ে গেছে বা পেঁয়াজটা মোটামুটি হয়ে এসেছে, এবার একটু পানি দিয়ে দিলাম আর একটু দিয়ে তারপর একটু লবণটা চেখে আমি হচ্ছে তরকারিটা প্রপারলি হয়ে গেলে নামিয়ে নিব। এভাবে আগে কখনো খাইনি, এবারই প্রথম, কিন্তু ভালো লেগেছে। আপনারা চাইলে এভাবে বাসায় একবার রান্না করে দেখতে পারেন। তারা হচ্ছে সবজির বদলেই এই উপকরণটা পেঁয়াজ দিয়ে রান্না করাটা খেয়ে থাকে, তো আমার কাছে বেশ ভালো লেগেছে। আমরা বাঙালিরা যেভাবে লবণ দেখি খুন্তি থেকে, তো সেভাবেই দেখে নিলাম। তো একটু লবণ দিয়ে লবণটা অ্যাডজাস্ট করে আমি নামিয়ে নিব তরকারিটা। আমার রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। গরমের দিনে খুব সহজ একটা রান্না। মাছটা আমি শুধু হলুদ, মরিচ, লবণ এবং ধনিয়া দিয়ে 10 মিনিট, সাথে অবশ্য জিরা গুঁড়া ছিল, 10 মিনিট মাখিয়ে রেখে তারপর তেলে আলাদা করে ভাজি করে নিয়েছি। তো নর্মালি আমরা যেভাবে মাছটা ভাজি করি সেভাবেই করেছি, তাই আর মাছ ভাজিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, এই রেসিপিটাই শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। অনেক সময় রান্না করতে ইচ্ছা করে না বা ফাঁকিবাজি রান্নাতে এটা আসলেই খুব ভালো লেগেছে আমার কাছে খেয়ে। শুধু পেঁয়াজটা দিয়ে একটা সবজি হয়ে গেছে এবং সাথে কই মাছ ছিল গরম গরম ভাতের সাথে। এই দুপুরবেলা বেশিক্ষণ রান্নাঘরে থাকতে হয়নি গরমে, সেটাই আলহামদুলিল্লাহ অনেক। আমার রান্না শেষ, দেখতেই পাচ্ছেন আমি বাটিতে বেড়ে নিয়েছি। সো এখন খাবারের পালা। গরম ভাতের সাথে কই মাছ এবং পেঁয়াজের এই সবজিটা আসলেই অসাধারণ।